সকালবেলা আমাদের মধ্যে উপস্থিত রয়েছে, তাকেও আমরা অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছাও জানাই।
আজকে 12ই জানুয়ারি বিশ্ব যুব দিবসে নদীয়া দক্ষিণ ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে একটি দৌড় প্রতিযোগিতা ফুলিয়া পেট্রোল পাম্প থেকে, অর্থাৎ ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে আমাদের এখানে চাপাতলা পাড়া পর্যন্ত দীর্ঘ 3 কিলোমিটার একটি দৌড় প্রতিযোগিতা ছেলে মেয়ে উভয়ের জন্য যুবক যুবতীরা দৌড়েছে এবং 100 জনার বেশি প্রতিযোগী প্রতিযোগিনীরা তারা অংশগ্রহণ করেছে এবং দৌড় শেষে তাদের হাতে সবাইকে সান্ত্বনা পুরস্কার সহ প্রথম, দ্বিতীয়, তৃতীয় মেমেন্টো সহ কিছু আর্থিক সামর্থ্য অনুযায়ী তাদের হাতে সহযোগিতা হাত বাড়িয়েছে এই যুব মোর্চা।